পিনাকির ভারতে যাওয়ার একটি একটি ভিডিও আমরা দেখেছি ভাইরাল হলো হয়েছে তিনি ভারত থেকে কেমন করে ফ্রান্সে গেলেন এটি যেমন আমি আপনার কাছে জানতে চাই তেমনি আরেকটি আপনার বিরুদ্ধে অভিযোগ আছে আপনি পিনাকি ভট্টাচার্যের সঙ্গে আপনার কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি আপনি পাবলিক করেছেন এটি ন্যায়সঙ্গত কি হলো আচ্ছা একটা একটা করে বলছি যে वेरी রিসেন্টলি যে ভিডিওটা বের হয়েছে যেখানে আমরা দেখলাম এবি পার্টির মনজু এবং ছোটন এরা দুইজন আপনার পিনাকিকে বের হতে হেল্প করেছে এবং পিনাকি সব সময় বলে আসছে আমাকে আমার শিবির বের করেছে এটা স্পষ্ট মিথ্যা কথা এবং দোরেন আপনি বলছেন নিরাপত্তার জন্য আপনারা নাম প্রকাশ করেন নাই ঘটনা এগেইন আপনার আমলি गवर्नमेंट তো চলে গেছে তো এখন 9 মাস হয়ে গেছে তো এর মধ্যে বলার তো আপনার সুযোগ ছিল আপনি বলেন নাই কেন এটা কারেন্টই হচ্ছে আপনি ইচ্ছাকৃতভাবে বিষয়টা গো করতে চেয়েছেন আমি পিনাকির সঙ্গে যতদূর আমার সম্পর্ক আছে ভিডিওটা আমি অনেক আগেই দেখেছি আমি জানি উনি এটা উনার বক্তব্য আমার কাছে তোর এই ইয়ে নাই যে আসলে এটা কতখানি সত্য কতখানি মিথ্যা উনি যতদূর বলেছেন বাংলাদেশ থেকে উনি ভারতে গিয়েছেন এই এদের মাধ্যমে এরা সাহায্য করছিল তাকে এবং ধরেন ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি বন্ধ করে তো তখন আমার প্রথম প্রশ্ন হচ্ছে ল্যান্ডপোর্টের ইলেকট্রিসিটি যদি বন্ধ করতে হয় তাহলে এপাশ থেকে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা জানে ওপাশ থেকে ইন্ডিয়ার গোয়েন্দা সংস্থা জানে যে মানুষটার আহ রেড ফ্ল্যাগ আছে বলে দাবি করা হচ্ছে তো তার তাকে এরকম সেফ এক্সিট কারা দেয় কেন ইন্ডিয়া সেই সেফ এক্সিট এক্সিট পিনাকি ভট্টাচার্যকে দিবে এবং ধরেন আপনি ইন্ডিয়ার বিরুদ্ধে লেখালেখি করার জন্য আপনি দেখবেন এবং প্রচুর সাংবাদিক আছে আমাদের সাংবাদিক বন্ধু বান্ধবদের মধ্যেই দেখবেন যে একদিন ভারতের বিরুদ্ধে লেখালেখি করেছে পরদিন তাকে ভিসা দেয় না একদিনের জন্য ভিসা দেয় ভারতে ঢোকার জন্য হ্যাঁ সেখানে ভারতে উনি ঢুকছেন এবং আরেকটা যেটা তথ্য আমি আপনাকে জানাই সেটা হচ্ছে পিনাকি ভট্টাচার্যর একজন কাজিনের হাজব্যান্ড যিনি ফোর স্টার জেনারেল ইন্ডিয়ান আর্মিতে আছেন এবং কর্তব্যরত যেই সময়কার ঘটনা সেই সময় ইন্ডিয়ান আর্মির একজন জেনারেল ওনার একজন খুব কাছের মানুষ এবং এই ঘটনার আগে উনি বের হলেন যে তার আগে উনি নিয়মিত যখন কলকাতা যেতেন এবং কলকাতায় ওর একটা বিশাল বন্ধুদের গ্রুপ আছে সেখানে তাদের বিভিন্ন রকম আহ ইয়ে ছিল নিয়মিত মিটিং হতো এবং এই ফোর্সটার জেনারেলের সঙ্গেও তার ফোর্ট উইলিয়ামে বেশ কিছু ছবি ছিল যে ছবিগুলো উনি হাইড করে ফেলেন পরবর্তীতে ইন্ডিয়ান একজন জেনারেলের সাথে সরাসরি যোগাযোগ তো তারপর উনি ইন্ডিয়া পার হলেন আহ সেখান থেকে ব্যাংকক গেলেন তারপরে তো প্যারিস আসলেন সেটা তো ধরেন রাইটস তখন তার পক্ষে এই এই জায়গাটা টোটালি নর্মাল কিন্তু আমার প্রথম প্রশ্ন ছিল যে যেই মানুষটা ইন্ডিয়ার বিরুদ্ধে এত লেখালেখি করছে সে এবং আহ যেই মানুষটা আওয়ামী লীগের শত্রু আহ যেই মানুষের পাসপোর্ট রেড ফ্ল্যাগ সে মানুষ বর্ডার ক্রস করে কিভাবে সুতরাং এখানে প্রথমেই বড় কোনো কানেকশন আছে এক দু নম্বর জিনিস হচ্ছে যে পিনাকি ভট্টাচার্যের সাথে আমি নিজের কোনো অন্তরঙ্গ ছবি আপলোড করিনি পিনাকি ভট্টাচার্য আমাকে নিজ থেকে এই ছবিগুলো দিয়েছেন উনি নিজে একজন মেগালোমানিয়াক মানুষ আমি বললাম যে আপনাদের পিনাকি কে রিড করার ক্ষেত্রে এই জায়গাগুলি মাথায় রাখতে হবে যে ওনার প্রধান সমস্যার জায়গা ওনাকে লাল গালিচা সংবর্ধনা দেওয়া হয়নি উপদেশটা বানানো হয়নি এটা হচ্ছে ওনার প্রধান সমস্যা ফল উনি যেই উনার উনার অন্যতম প্রধান রাগের জায়গা হচ্ছে অন্যতম প্রধান চারিত্রিক জায়গা হচ্ছে উনি অত্যন্ত ইকোটিস্টিক একজন মানুষ তা আপনি এই আপনি আপনি ইজিলি স্টার করতে পারবেন ধরেন তাকে যদি বলেন যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে সাথে সাথে উনি জামা কাপড় খুলে ফেলবেন তো এখানে আমার আসলে বেশি কাজ করতে হয় না অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি করেছেন হ্যাঁ আপনি নিজে কতখানি কাপড় খুলেছেন আহ ওনার কাপড় এই ধরনের ভিডিওর জন্য তো আমার আসলে সত্যি কথা বলতে আমার বেশি কিছু করতে হয়নি উনি আমাকে যে পরিমাণ ইনফরমেশন দিয়েছেন শুধুমাত্র আমি বলেছি যে আপনাকে খুব সুন্দর দেখাচ্ছে আপনার কাফ মাসল ইজ বিউটিফুল এই এই বলার সাথে সাথে উনি আমাকে বিভিন্ন রকম ছবি পাঠিয়েছেন এবং সেই সময় আমি অলরেডি তো ওনাকে সন্দেহের তালিকায় রাখছি যে কেন উনি এই কাজগুলো করছেন তো তো আমার সাথে ওনার যে সম্পর্কের জায়গাটা ছিল সেই জায়গাটা হচ্ছে আমি এই প্রত্যেকটা জিনিস আমি তখন থেকে কালেক্ট করছিলাম আর আপনাকে আমি আরেকটা বললাম এইটা ব্যক্তিগত জায়গা অফকোর্স যেহেতু ব্যক্তিগত প্রসঙ্গে এসেছে আমি বিবাহিত মানুষজনের সঙ্গে সম্পর্ক করি না করব না এটা বলা শেষ হয়ে যাবে সময় আমি একটু আমার সাবেক সহযোদ্ধাকে উদ্ধার করবো এখন মানে তাকে যে খাতে পড়েছে তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এই ছবিগুলো যেহেতু সে পাঠিয়েছে আমার এই বিতর্কে ঢোকা উচিত না তারপরেও আমি লোক সংগ্রহ করতে পারছি না যেহেতু আমার উদ্দেশ্য হলো তাকে একটু রেস্কিউ করা সেটা হলো আসলে তাহলে তিন ইঞ্চির যে হিসাবটা এইটা মানে আপনি এইটা একটা কথার কথা মানে যেহেতু আপনারা সরাসরি এটা আমাকে ছবি এখন এখানে আবার তো আমি তো করতে করতে ছবি তুলে পাঠাই না তাই না এখন এটা ওনার এই যে বললাম শুধুমাত্র এই জায়গা থেকে আপনি বুঝতে পারেন একটা মানুষের চরিত্র যে ওনাকে শুধুমাত্র আধা ইঞ্চি প্রশংসা আপনি করবেন উনি আপনাকে তিন ইঞ্চি দেখায় দিবেন এটাই হচ্ছে বিষয় যে যে ঘটনা উনি ঘটেছেন আমি ওনাকে এত দূর আমার শয়তানি জায়গাটা যেটা আমি স্বীকার করে নেই যে এই শয়তানিটা আমি করেছি আমি বলেছি যে হ্যাঁ ইউ লুক লাইক আ গ্রিক গড হ্যাঁ এটা হচ্ছে আমার শয়তানি জায়গা কারণ এবং অসততার জায়গা আমাকে যদি কেউ অনৈতিক বলে এই জায়গা আমার অসততা অনৈতিকতা হান্ড্রেড পার্সেন্ট আছে কারণ আমি প্রথম থেকে চিন্তা করছিলাম যে এই লোকের কোনো অন্য কোনো ইন্টারেস্ট আছে এবং আমি এই জিনিস বের করতে এবং আমি ইনফরমেশন কালেক্ট করার জন্য যা যা করতে হয় সে সময় আমি সেই ইনফরমেশন কালেক্ট করছিলাম সো এইটাকে আপনি কন্টেক্স ছাড়া যদি বলেন যে একটা মানুষের নিউড ভাইরাল করা

যতদিন পর্যন্ত আমার মনে হয়েছে যে না যত যা ইন্টারেস্ট থাকুক তারপরও বাংলাদেশের জন্য কাজ করছে তারপরও হি ইজ ডুইং সামথিং ফর দ্য কান্ট্রি তারপর যেই মুহূর্তে আমি দেখছি যে না হি ইজ ক্যাচিং আউট অফ দ্য হ্যান্ড যে আউট অফ প্রপোর্শন উনি যা যা করছেন তখন আমার মনে হচ্ছে যে ইটস রাইট টাইম এবং দেখেন এগেন অনৈতিক যদি আপনি আমাকে বলেন অনৈতিক অবশ্যই কিন্তু কাটা দিয়ে কাটা তোলা ছাড়া আমি আর অন্য কোনো প্রেম যুদ্ধে কোনো কোন কোনো নৈতিকতা কাজ করবে না এটা আমার কাছে যুদ্ধ কারণ আমি মনে করি পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের জন্য অন্যতম প্রধান বাংলাদেশের অন্যতম প্রধান শত্রু এবং বাংলাদেশের অন্যতম প্রধান প্রবলেম যে কারণে আমার তার সাথে এই কাজটা করতে এক সেকেন্ডের জন্য নৈতিক আটকাবে না অন টপ অফ ইট উনি এই কাজগুলো অন্যান্য অনেকের সাথে আওয়ামী লীগ বিএনপির প্রচুর নেতাদের সাথে উনি নিজে করে এসছেন উনি প্রচুর ডিবি হারুন থেকে শুরু করে অন্যান্য এক গাদা মানুষের বডি শেমিং উনি নিজে নিজে করেছেন এক গাদা বিষয়ে উনি পার্সোনাল বিষয়ে স্টার করেছেন যে জিনিসগুলি আমার সাথে যখন ব্যক্তিগত যোগাযোগ ছিল আমি ওনাকে অনেকবারই বলেছি যে এই কাজগুলো করবেন উনি আমাকে তখন একটু বলেছেন যে দেখেন রাজনৈতিক জায়গায় কোনো ন্যায় অন্যায় নাই তো সেই একই ওষুধ যদি আমি পিনাকি খাওয়াই তাহলে এখন ন্যায় অন্যায় প্রসঙ্গ আসে না কারণ আমি মনে করি যে যার প্রধান সমস্যা ইগো তাকে আমি ইগো দিয়ে ঘায়ল করতে পারি কারণ আমি প্রচুর পোস্ট লিখেছি যে আসলে কিভাবে রয়্যাল এজেন্ট হিসেবে উনি কাজ করছেন তার ডকুমেন্ট আমি সাবমিট করেছি আমি তার বয়কট নিয়ে আমি লম্বা লম্বা লেখা লিখেছি এই জিনিস তো পিনাকের ফলোয়ারা দেখবেন না পড়বেনও না এবং তাদের মাথা দিয়েও আপনি এই ইয়েটা শুরু হওয়ার শোটা শুরু হওয়ার আগে বলছিলেন সাহেব যে ইভেন অনেক অনেক শিক্ষিত মানুষ এই জিনিসগুলো দেখে কেন দেখে কারণ আমি বললামই তো নব্বই শতাংশ সত্য কথা এবং আপনি আমি এই জিনিসটা অন করি আমি বিলিভ করি যে হ্যাঁ আমলি গভর্নমেন্টের আমলে এই ঘটনাগুলো ঘটেছে আমলি গভর্নমেন্টের আমলে জামাত শিবির বলে হরে ধরে লোকজনকে ট্যাগ করা হয়েছে নেতা নেতাকর্মীদের যে পরিমাণ অত্যাচার করা হয়েছে সাধারণ মানুষ যে যেরকম অত্যাচার করা হয়েছে সেই জিনিস আমরা তো আহ সেই সেই জিনিসগুলি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি ফলত আপনার তার যখন উনি যখন বক্তব্যটা দ্বারা করান তখন সেই বক্তব্যের মধ্যে আমরা কোনো ফাঁক পাই না এবং বেশিরভাগ সময় একটা বড় অংশের শিক্ষিত ছেলে মেয়েরা তাকে সাপোর্ট করছিল এই জায়গা থেকে এবং যে যেটা আসলে প্রধান সমস্যা হিসেবে এখন দেখা যাচ্ছে যে এই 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 পাওয়ার প্র্যাকটিস তাকে কোন জায়গায় নিয়ে গেছে যেটা আসলে আলটিমেটলি ইন দি এন্ড বাংলাদেশকে ডিস্টেবল করতে হেল্প করছে এটা এটা অনেকটা ওই যে কলার মধ্যে আপনি কলার মধ্যে ঢুকায় একটা বড়ি দেন মানে কলাটা তো কলাই নব্বই পার্সেন্ট কলা কিন্তু ঢুকায় আপনি একটা এ ডে দেন আbmod the লাইর একটা বিষয় দিয়ে দেন সাথে খেয়ে ফেলল জিনিসটা কিন্তু কি যে খাইলো পয়জন খাইলো এটা না এটা সেরকম একটা বিষয় আমার মনে হয় যে আমরা ইউটিউবাররা কথা বলছে কিন্তু একজন কেন্দ্রিক আলোচনা হচ্ছে আর বহুত ইউটিউবার আছে আমরা আলোচনা করব আমি একই সঙ্গে আপনারা তো একই সঙ্গে আপনাদের কতনা যে যুদ্ধ করছিলেন হ্যাঁ তো সেখানে কবে থেকে আপনাদের এই আন্ডারস্ট্যান্ডিংটা হলো যে সে বাংলাদেশের সূত্র এখন এইটা বাংলাদেশের সূত্র যেটা বলছে না দিয়া বিষয়টা হলো ওরকম দেখুন আমি বলি আমার বিরুদ্ধে যখন আইসিটি একটা মামলা হলো এটা দু সাল আঠারো না উনিশ সালে তখনও তো তার আগ দিয়ে এসে দেশ থেকে বেরিয়েছে রাইট আমার সাথে বহুত রিফুজিট কথা হয়েছে একটা দেশের যে কারণে সালাউদ্দিন আহমেদ ভারতীয় সীমান্তে নিজেকে আবিষ্কার করার পরে ওই দেশের আদালত প্রক্রিয়ার মধ্যে দিয়ে তার ট্রাভেল পাস পাসটা সবকিছু নিতে হয়েছে এটা সিস্টেম আছে আপনি একটা ভিনদেশি নাগরিক আরেকটা দেশের মাটিতে যে আপনি ফ্লাই করতে পারেন না ইউ হ্যাভ ইউ ডোন্ট হ্যাভ দ্যাট রাইটস এবং কোনো সিস্টেমই নাই তো ভারতের মাটিতে যে বাংলাদেশের পাসপোর্ট নিয়ে উনি কিভাবে ফ্লাই করলেন আমার সাথে যোবেন কথা হচ্ছিল প্যারিসে উনি বলছেন যে ওনাকে শুধুমাত্র একটা ট্রাভেল পাস ম্যানেজ করার জন্য আহ এটাকে কি বলে আড়াই মাস তাকে অপেক্ষা করতেছে এবং বিমানে ওঠার পরেও তাকে নেমে যেতে স্কোট করে নামানো হয়েছে পরে বডি তাকে করেছে তো যেই মানুষটার এসে মানে এরকম আমরা জানি না এই কাহিনী কি উনি কতদিন এই ট্রাভেল যা যাবার ভূমিকায় ছিলেন আমরা জানি না কিন্তু যেটা জানি উনি ইন্ডিয়া থেকে না গেছে এসে তো রকম ভারতের এজেন্সির সংশ্লিষ্টতা ছাড়া ভারত সরকারের সংশ্লিষ্টতা ছাড়া এটা করা সম্ভব না এবং সেই জায়গাটা হয়েছে এবং আমার বিরুদ্ধে যখন মামলা আইসিটি যখন হলাকারো জনের মুশতাক হয়েছে খুন করা হয়েছে তাকে খুন তা আমরা আমিও যদি দেশে থাকতাম আমাকে কারাগারে নিয়ে খুন করা হতো হয়তো এইভাবে মেরে ফেলা হইতো তখনও পর্যন্ত তো তারা ধরা আর বাইরে তাদের নামে কোনো মামলাটা আমরা কিচ্ছু নাই তাই না তারা আহ দ্যাটস এ गवर्नमेंटेड অমলি সাথে ছিল পরে যখন এই মামলার চূড়ান্ত চারшите যখন লেখা হলো অনেক জায়গা থেকে যে এরা অনেকে করছে প্রথম এই কালের কণ্ঠ টন্ড লেগে গেল তার বিরুদ্ধে পরে হয়তো তার নাম টুকানো হয়েছে তো এখন কথা হচ্ছে যে তুমি যদি এত বড়ই ভারত বিরোধী হয়ে থাকো এত বড়ই যদি অমলিগের শত্রু হয়ে থাকো সে যেটা হইছে এই রিসেন্ট ইউটিউবের তার ডমিনেন্সটা ক্রিয়েট হওয়ার পরে এখন আলোচিত কিন্তু এর আগে তার যে সকল কর্মকাণ্ড এটা সেটা এখানে নাদিয়া যে সন্দেহ করছে সেটা সন্দেহটা সমীচীন যে তার যে ভারত সংশ্লিষ্টতা এটা এড়িয়ে দেওয়ার কোনো কারণ নাই আরেকটা জিনিস আমি সহজ ভাষায় দেখি আমি নাদিয়ার মতো অত ব্যাখ্যা করব না দেখুন বাংলাদেশে যদি একটি রাইটেস্ট গভর্নমেন্ট কিংবা রাইটেস্টের খপ্পরে এই রাষ্ট্র চলে যায় এইটা পলিটিক্যাল উইপন কার জন্য সবচেয়ে স্ট্রং এটা কি ইন্ডিয়ার জন্য উইক উইপেন না স্ট্রং উইপেন যে বাংলাদেশে একটা রাইটিস্ট গোষ্ঠীর খপরে বাংলাদেশের ক্ষমতা আপনি যদি বলেন এটা বাংলা ইন্ডিয়ার জন্য দুর্বল অস্ত্র তাহলে আমার কিছু বলার নাই কিন্তু আমি মনে করি এটা ভারতের জন্য সবচেয়ে বড় অস্ত্র যে ওকে ইন্টারন্যাশনাল কমিউনিটি তোমরা তো আমাকে পাত্তা দিচ্ছ না বাংলাদেশে দেখো এখানে কি হচ্ছে উগ্রপন্থা এখানে দেখো কি হচ্ছে সো যুক্তরাষ্ট্র ইসরায়েল আক্রমণ করেছে কোন অজুহাতে যে আমার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি মানে ইসরায়েল কেন আক্রমণ করেছে এবং যুক্তরাষ্ট্র কেন বৈধতা উৎপাদন করছে আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি যখন একটা পাওয়ারফুল স্টেট কোন একটা থার্ড স্টেট বলে যে এ আমার রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি সেখানে ইন্টারন্যাশনাল কনভেনশন ফেইল করে যখন সে কজ দেখায় যে আমার রাষ্ট্রের জন্য হুমকি এই হুমকি মোকাবেলায় আমার যা ইচ্ছা করার অধিকার আমার রাষ্ট্র হিসেবে আছে তো বাংলাদেশ যখন একটা রাষ্ট্র এখানে রাইটেসদের উত্থান হবে রাষ্ট্র বেদখল চলে যাবে উগ্রপন্থীদের এটা তো